দেখো বন্ধুরা, সকালবেলা দুব্বা গাছের উপরে যে কুয়াশাটা পড়ছে, দেখতে কত সুন্দর লাগে না? খুব ভালো লাগতেছে। ভিডিওটা কিন্তু একদম সকালবেলা বৃহস্পতিবারের। তো বন্ধুরা, তোমরার কাছে আমি অনেক অনেক ক্ষমা প্রার্থী, কারণ দেখো আমার ওই হইছে বৃহস্পতিবার, আজকে হইছে শনিবার। তো এতদিন পরে আমি বৃহস্পতিবারের ভিডিওটা দিতেছি। ওই যে কিছুটা ভিডিও জমানো আসলো আমার কাছে, এই কারণে অনেকটা দেরি হইতাছে ভিডিও দিতে। তো যেহেতু বৃহস্পতিবার, এদিকে দুব্বাও কিছু তুললাম, কারণ পূজা দিতে তো দুব্বা লাগবো। শুভর স্কুলে দিতে আইসে না মন হইছে, তো শুভরও গাড়িতে উঠাই দিয়েছি। এবার বাড়ি যাওয়ার পথে কই দুব্বা দেখছি, কটা দুব্বা নিই, কারণ ওই যে একটু পরে পূজা দিব 9টা 10টার দিকে, এই সময় লাগবো, তাই কারণে দুব্বাটাও নিয়ে নিলাম এদিকের থেকে। তো দেখো, লক্ষ্মীর আসনে আমি কিন্তু ঘটও বয়ে নিছি, আর মোবাইলটা দিয়ে ভিডিও করলাম না আর কি। তো ঘরটাও সুন্দর করে মাজছি একদম, ইটের গুঁড়া দিয়ে সেরা সার্ফ দিয়ে মাজছি, টক দিয়া না পিতলের জিনিসটা মাজলে একটু কেমন যেন জল পড়লে দাগ পইয়া জাগা, তাই কারণে আমি তেঁতুল দিয়া তেমন মাজি না, আম পাতা দিয়ে আর সার্ফ ইটের গুঁড়া দিয়ে সেটা মাজছি। তো এদিকে দেখো আমার ঠাকুর সেবা দিয়ে সারলাম বৃহস্পতিবারে, আর না তারপরে কিন্তু আমি সেবা দিয়ে সেরে আলতা পরছিলাম পায়ে। তো ওই জিনিসটা ভিডিওটা আমি এডিট করতে যাইয়া মানে ডিলিট হয়ে গেছে, আর মানে দিলাম না আর কি আবার ভিডিওটা। তো এদিকে বানাইলাম শুটকির ভর্তা বানাইছি, এদিকে বেগুনি, গরম গরম ভাত। তো ডাইলও রান্না করছি, ডালটা আমি নিলাম না, এটা দিয়ে খামু। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার তোমরার কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল। তো like, share, subscribe আর কমেন্ট কইরা আমার পাশে থাকো। তোমরা অনেক অনেক সাপোর্ট করতে আসো, আরও সাপোর্ট কইরো। তো দেখো তারপরে কিন্তু হয়ে গেছে গা বিকাল। আর বৃহস্পতিবারে কিন্তু আমি আলতা তো পরছি সকালবেলা, এদিকে একটু পান খাইতে আইছি আর কি। তো এমনিও তো মানে বিবাহিত নারীরা পান খাইলে নাকি ভালো, তো তেমন তো পান খাই না, যেহেতু আজকে বৃহস্পতিবার একটু ইচ্ছে হয়েছে খামো পান। আর পান খাইতে রইলে কিন্তু আমার বিয়ালির যে জর্দাটা, ওই জর্দাটা একটু দিয়ে সেরা পান খাইতে অনেকটা ভালো লাগে। তো আমিও কোনখানে যদি মেলার সবে যাই একটু খিলি পান খাই। এদিকে মানে গত সপ্তাহে যে বান্ধবীর বাড়িতে গেছিলাম ওই দিন খাইছিলাম, আর আজকে আমি খাইতাছি এতদিন পরে। দেখো কতদিন পরে খাইতাছি। আর এদিকে কিন্তু শুভ টিভি দেখতাছে, ঘুমাইছে না দুপুরবেলা, টিভি দেখতাছে। আমি তো সবসময় ভিডিও করি সামনের ক্যামেরা দিয়া, পিছনের ক্যামেরা দিয়া তেমন ভিডিও করি না যে। দেখো আমি মোবাইলটা যে রাখছি, মোবাইলটার মধ্যে আমার পেজটা আইছে না। তো এদিকে পান খাওয়ার পরে কিছু কাপড় চোপড়ও ভাঁজ করতেছে। আর আমি না কথা আছে না যে শালি ছাড়া বিয়া কইরো না আর খয়ার ছাড়া পান খাইও না, এমন দশা আমার সেম। তো খয়ার ছাড়া আমি কোনোদিনও পান খাইতে একদম ভালো লাগে না, কারণ মুখটা লাল হয় না। তো খয়ার দিয়েই পানটা খাইলাম। আর এদিকে কিছু কাপড় চোপড় ভাঁজ করানোর লেগে লইয়া লইছি। আর কি কমু, মানে ভাদ্র মাসে এত গরম পড়ছে আর কোয়ার মতো না, রৌদ্রটাও তেমন কড়া উঠে আর গরমও পড়ে। আর এখন তো বেশিরভাগ সময়টাই কিন্তু কারেন্ট জাগা, ওই যে বিশ্বকর্মা পুজো আয়া পড়ছে, আবার দুর্গা পুজো আয়া পড়ছে। তো দেখো, আজকের থেকেও প্রায় দুর্গা পূজা বেশি দিন নাই, এক মাসের মতো দুর্গা পূজাটা নাই। আর এদিকে দেখো, আমার শাশুড়ি মাও একটু গোবর দিয়া যে ঘরের সামনাটা একটু লেপ দিছে। তো আমরা শীতের দিনে কিন্তু আমরা প্রায়ই এই জিনিসটা করি যে রৌদ্র থাকে অনেকটা কড়া, উঠানো অনেকটা ধুলবালু হইয়া জাগা। তো এই কারণে আমরা গোবর দিয়ে সেরা উঠানটা লেপা দিই। তো রৌদ্র যেহেতু অনেকদিন কড়া, এই কারণে আমার শাশুড়ি মা লেপছে। আর এদিকে দেখো, আমি একটু বাইরেছি যে কাজকর্ম আর বইয়া থাকতে থাকতে ভালো লাগে না, ওই যে রান্নাবাড়ি ছাড়া আর কোনো কাজ নাই। যদি হাতের কাজ কোনো একটা শিখতাম, তাহলে তো মানে কাজে কাজে দিনটা যেত। ওই যে কোনো কিছুই শিখলাম না, বইয়া বইয়া থাকি শুধু। তো এদিকে দাও লই এসেছি যে আমি কই এদিকে জঙ্গল গাছ কিতা টিতা আছে, এদিকে ফালামু। আয় দেখি মানে জঙ্গল গাছ নাই, সবটি ফুল গাছ। ওই যে ফুল গাছটি আছে, এটি কিন্তু ফুল ধরবো শীতের দিনে। আর একটা ছই গাছও আছে। আর ওখানে ভিডিওটা আমি পেছনের ক্যামেরা দিয়ে করছি, মানে পেছনের ক্যামেরাটা দিয়ে ভিডিও করলে একটু সুন্দর হয়। তো আমি তেমন তো পেছনের ক্যামেরা দিয়ে ভিডিও করি না। আর এদিকে দেখো, তারা মা পুত্রে নিয়ে দিলাম একটা ডুমুর গাছের পাতা, এদিকে উঠছিল, এটাই দিয়ে এলাম তারারে। আর রৌদ্রটা দেখো অনেকটা জিলা, কি কমু কতটা কড়া জিলা রৌদ্র। এদিকে দেখো ওই যে বিলাতি ধইন্যা পাতা, এদিকে কই বিলাতি ধইন্যা পাতা, আর আমার বাবার বাড়ির ওইদিকে আমরা এটা কাটা ধইন্যা পাতা কই, কাটা ধইন্যা পাতা। যেহেতু ওই গাছটির মধ্যে বড় হইলে কিন্তু কাটা ধরে, আর ওই যে আইছে এটার মধ্যে গোটা আইব, ফুল ধরবো, ফুল ধরলে বিচি বেড়ে আবার গাছ উঠবো। আবার এদিকে দেখো, এদিকে কিন্তু এটি বিড়ালের লেগে দিয়া রাখছি, ওই যে একটু মাটির গর্ত পাইলে এটি। এই যে বিড়ালের যন্ত্রণা আর ভালো লাগে না, মানে কি কমু, এই যে একটু মাটির গর্ত পাইলে এদিকে একদম লেপটিন টেপটিন করে বড়াই
এদিকে দেখো আমার বেগুন গাছ, মানে কি কমু বেগুন গাছের কথা আর কইয়া লাভ নাই। বেগুন গাছ এত বড় হইছে, একটা বেগুন আইজ অব্দি এখনো খাইলাম না, কারণ বেগুন একটাও ধরে না। এই যে বেগুন গাছ, দেখো বেগুন গাছের অবস্থাটি কেমন। এই যে ফুলাইছে কিন্তু তারপরও ধরে না বেগুন।
ওইটি দেখি কালকে পরিষ্কার, মানে আগামীকালকে পরিষ্কার করতে পারি। আর আজকে তো স্নান করে এলেছি, হইতো না, আগামীকালকে এটি পরিষ্কার করবো।
তারপরে দেখো লক্ষ্মীবারে লক্ষ্মী ব্যাঙ বাইরেছে, আর এই ব্যাঙটি কিন্তু আমরা কুনি ব্যাঙ কই, তো এটি আমরা লক্ষ্মী ব্যাঙ মানি। তো এদিকে আমি টিফিনও খাইতেছিলাম সন্ধ্যার সময়, আর ব্যাঙটাও বাইরেছে। তো চলো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। টাটা, ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পরের ব্লগে দেখা।